সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমাদের সামনে দাঁড়িয়ে আছেন আমাদের সকলের পরিচিত পিয়ারুল ভাই। আপনারা জানেন পিয়ারুল ভাই আমাদেরকে সবসময় বড় গরু দেখিয়ে থাকে, বিগ বিগ সাইজের গরুগুলো তার কালেকশন সবসময় থাকে। আজকেও কিছু গরু দেখবো, চলুন প্রথমে তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কালেকশন কি আজকেও বড় গরু আছে?
হ্যাঁ, আজকে মোটামুটি চারটা গরু আছে, খুবই বড়
খুবই বড়। এছাড়া বাসায় কতগুলো গরু আছে?
আছে, টোটাল বিশ বাইশটা আছে।
বিশ বাইশটা আছে, তার মধ্যে চারটা বিগ সাইজের।
হ্যাঁ স্যার।
আচ্ছা আচ্ছা, তো এই গরুগুলো কি আপনার বাসায় পালা?
জি জি, বড়গুলো আমার বাসায় পালা।
আচ্ছা, বড় গরু বাসায় পালা।
জি,
আচ্ছা, সবসময় কি বাসায় পালা গরু বিক্রি করেন নাকি কালেকশন করা গরুও থাকে?
আমি বাইরে থেকে কানেকশন করি, প্রত্যেকটা গরু আমার বাসায় মিনিমাম পনেরো থেকে বিশ দিন রাখি। তারপরে খুরা ভ্যাকসিন, খুরা ল্যাম্পির যে ভ্যাকসিনগুলো দেই, পরিচর্যা করি, তারপরে কাছে সেল দিই আর কি।
আচ্ছা, নিয়ে আসার পর ওকে পরিচর্যা করেন। আচ্ছা আচ্ছা, আজকে যে চারটা দেখবো সেগুলো আজকের যা কালেকশন আছে সবচেয়ে বড় গরু।
হ্যাঁ
চলে আপনার গরুগুলো একটা একটা করে দর্শকদেরকে দেখাই তাহলে, আর আমরা দেখি।
চলেন।
পিয়ারুল ভাই, তাহলে প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটা সম্বন্ধে যদি বলেন, আপনার কাছে কি মনে হয় এটা কোন জাতের গরু?
জি, এটা একটা দেশির সাথে শাহিওয়ালের ক্রস।
দেশি শাহিওয়াল ক্রস জাতের গরু।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি কোন মানে বয়সে হয়েছে, কত দাঁত বা কয়টা কি অবস্থা?
এটা দুই দাঁত, মোটামুটি ছয় মাসের মতো হলো দুই দাঁত হওয়া। আপনার চার দাঁত হয়নি, দুই দাঁতই আছে, ছয় মাস হয়ে গেছে দাদা।
আচ্ছা, তাহলে তো বেশি সময় লাগবে না চার দাঁত হইতে।
তারপর না না,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কতদিন থেকে আছে আপনার এখানে?
এটা আমার বাসায় আছে মোটামুটি এক বছর ধরে আমরা লালন পালন করছি।
এক বছর যাবত আছে।
জি, বাছুর অবস্থায় পঁয়ষট্টি ছেষট্টি করে কিনা ছিল এগুলো।
মানে কেনা ছিল পঁয়ষট্টি হাজারে, লালন পালন করেছেন এক বছরের উপরে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো এখন কতটুকু কেমন কি ওয়েট আছে?
এটা আমি আশা করছি সাত মণ।
সাত মণ আশা করছেন।
জি
আচ্ছা আচ্ছা, দশ কেজি হাতে ধরে আসাই ভালো নাকি দর্শক?
হ্যাঁ হ্যাঁ, মানে যেহেতু রমজান মাস, আমি সাড়ে সাত মণ আট মণ বলতে পারবো, যেটা আছে সোজা।
না না, রমজান মাস রোজা রেখে মিথ্যা বলা ঠিক হবে না।
না
সাত মণ আশা করছেন দর্শক, আপনারা ছয় মণ তিরিশ কেজি ধরে আসবেন। আচ্ছা, এগুলো তো দাম দর মাংসের দরে হবে নাকি?
না ভাই, যে যারা মাংস দরে এগুলো এইসব গরু নিতে চান তারা আমার কাছে যোগাযোগ না করলেই ভালো। তার কারণ এত কষ্ট করে লালন পালন করছি, এইসব গরু একবারে সঠিক গোস্তের ওয়েটে দেওয়া যাবে না ভাই।
না করলে ভালো হয়। আচ্ছা, মানে একদম মাংস যে রেট, মাংসের রেটে দেওয়া যাবে না।
না, অন্তত মন প্রতি দু হাজার পাঁচ হাজার বাড়তি হওয়া লাগবে।
এগুলো হচ্ছে যদি মাংস যায় আঠাশ হাজার টাকা আপনাকে তিরিশ দিতে হবে, যদি মাংস যায় তিরিশ হাজার তাহলে আপনাকে বত্রিশ দিতে হবে নাকি?
জি জি হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা, এগুলো হচ্ছে কোরবানির জন্য পালন করা।
যদি কোরবানির জন্য নেয় তাও ভালো, আর যদি মনে করেন রোজার ঈদে কাটবো তাও কাটতে পারবে। মানে গোস্ত তো দেখতেই পাচ্ছেন, আমার লোকা ছাপার কিছু নাই এখানে।
কত হলে দেবেন এটা?
এটার দাম রাখছি আমি আড়াইশো।
আড়াই লক্ষ টাকা, সাত মন ওজনের একটা গরু।
জি,
দাম দরের সুযোগ তো থাকছে নাকি?
প্রত্যেকটার ক্ষেত্রেই থাকবে।
তাহলে এখান থেকে আপনি কিছুটা কমবেন।
জি
আচ্ছা, চলেন দুই নাম্বারটা নিয়ে কথা বলি। পেরো ভাই, এটা হচ্ছে আপনার দুই নাম্বার কালেকশন।
জি ভাই,
এটা একটা লাল টকটকে গরু, এটারও নাভি কম্বল ঝুলন্ত আছে।
হ্যাঁ,
এটা কোন জাতের ভাই?
এটা এইটি ফাইভ পার্সেন্ট শাহিওয়াল আছে, দেশির সাথে মিক্স আছে।
আচ্ছা, দেশির সাথে eighty five percent Sahiwal mix আছে।
জি,
আচ্ছা, বডি স্ট্রাকচার এবং কালারটা দেখলে বুঝতে পারবেন। উপরটা যদি দেখাই আমরা।
এটা আবার ভাই আরেকটু স্পেশাল আছে, সেটা হচ্ছে হাসা। এর মুখটা একটু দেখেন, শিংটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা একটা হাসা টাইপের গরু নাকি?
জি জি,
বডি স্ট্রাকচার তো ভালো আছে। আচ্ছা আচ্ছা, দাঁতে কি অবস্থা এটার?
এটাও দুই দাঁত ভাই।
দুই দাঁত। কয় মাস থেকে আছে এটা আপনার বাসায়?
এই তিনটা গরু ভাই আমার এক বছর ধরে আছে বাসা।
এক বছরের উপরে আছে।
জি জি
আচ্ছা আচ্ছা, দুই দাঁত এটাও।
জি,
এটার ক্ষেত্রে কিছুটা আগেরটার তুলনায় কম হবে মনে হচ্ছে। কতটুকু হতে পারে?
এটা সাড়ে ছয় মণ প্লাস হবে।
সাড়ে ছয় মণ প্লাস। দর্শক, যেটা বারবার আমরা বলছি যে দশ কেজি হাতে রেখে আসবেন।
হ্যাঁ, আমি আছে সাড়ে ছয় মণ আর বলবো সাত মণ আট মণ সেটা বলবো না।
না না না। তো এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা আপনি যেটা ধারণা করছেন সাড়ে ছয় মণ, দাম কেমন রাখছেন?
জি, এটার দাম আমি রাখছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ।
জি,
দাম দর করার সুযোগ আছে?
অল্প একটু সীমিত।
আচ্ছা, আপনি যে ধরনের দাম চাচ্ছেন এটা হচ্ছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা মন চাচ্ছেন।
চাইতে হবে ভাই, আমি ফার্স্টেই বলছি আমি গোস্তের ওইটা এসব গরু দিতে পারবো না।
আচ্ছা, বাজার দরে রাজশাহীর বাজারে এখন কেমন যাচ্ছে গোস্ত?
গোস্ত যাচ্ছে কষাই রেট তিরিশ হাজার,
কষাই রেট যাচ্ছে তিরিশ হাজার।
আঠাশ হাজার টাকা কিনছে, তিরিশ হাজার বিক্রি।
আচ্ছা, আঠাশ যদি কিনে তাহলে আপনার এখানে তিরিশ বত্রিশ হলে পাবে নাকি?
জি হ্যাঁ
আচ্ছা, সে অনুযায়ী কথা বলতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী গরুটা নিয়ে কথা বলি। এইটা তো মনে হচ্ছে মাংসে ভরপুর,
পাহাড় ভাই পাহাড়, আমার কাছে আমার চোখে পাহাড়।
আপনার চোখে পাহাড় একটা গরু।
জি, এটাও শাহিওয়াল জাতের গরু, দেশির সাথে মিক্স আছে।
এটা কোন জাতের? শাহিওয়াল জাত। এটা দেশের সাথে মিক্স আছে।
জি,
আচ্ছা, রমজান মাস দর্শক অনেকে এটা শাহিওয়াল বলে চালায় দেয়, যেহেতু রোজা, হ্যাঁ রোজা অবস্থায় আছেন, মিথ্যা কথা বলার কোনো অবকাশ নাই, এখানে বলা বলার প্রয়োজনই নাই।
একশো পার্সেন্ট বলবে, তার কারণ
যেটা আছে আপনারা নিজেরাও অনেকে চিনেন। শাহিওয়াল ব্রিডের আরো একটা বিগ সাইজের গরু।
হ্যাঁ ভাই,
এটা দাঁত কয়টা হয়েছে বা কি অবস্থা?
এটাও দুই দাঁত, এটা চার দাঁত পাঁচ পড়ছে, দাঁত পড়ে নাই।
মানে এটা এক এক মাসের মধ্যে এটা চার দাঁতে চলে যাবে।
তিনটা গরু দুই দাঁত করে, চার দাঁত হতে হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, বডি স্ট্রাকচার ফ্রেম বডি অনেক ভালো।
জি,
কতটুকু ওয়েট এটা আশা করছেন?
এটার আমি এটা আশা করছি মিনিমাম সাড়ে সাত মণ।
সাড়ে সাত মন।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আপনার তিন নাম্বার গরু।
এটা অন্যান্য জন হয়তো দশ মণও বলতে পারবে, কিন্তু যেটা আছে ওর গায়ে হয়তো পাঁচ দশ কেজি উনিশ বিশ।
আমি আগে বলে দিয়েছি প্রতিটা গরু তো দশ কেজি হাতে রেখে আসবেন। কত এটা?
এটার দাম আমি চাইলে তিনশো সাড়ে তিনশো চাইবো, এটার দাম দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম।
দুই লাখ সত্তর।
জি
আচ্ছা, যিনি নিতে চাইবেন কথা বলে নিতে পারবেন, দাম দর করে নিতে পারবেন।
অবশ্যই ভাই, দাম দর করে নিতে পারবেন।
চলেন আপনার চার নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। ভাই, মনে হচ্ছে এটা সবচেয়ে বড় আপনার কালেকশনের আজকে চারটার মধ্যে।
ভাই হ্যাঁ, আজকে এটা বড়, এটা পার্সেন্ট ভালো, এর হাইটও ওগুলা চাইতে তিন ইঞ্চি বেশি।
আচ্ছা, ওগুলোর হাইট কেমন আছে ভাই?
ওগুলা তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন।
তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন।
জি,
আচ্ছা, আর এটা কেমন?
এটা পুরা সাতান্ন আছে।
সাতান্ন আছে।
জি,
আচ্ছা, এসে দেখে নিতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই। এর আগে আসলে আমি একটা কথা বলি, এর আগে আমি গরু অনেক ভাইকে দিয়েছি, আমার কথার সাথে দুই নম্বর হবে না, যেটা আছে।
জি, যারা নিয়েছে তারা জানে।
জি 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 জানেন, অবশ্যই জানেন।
আচ্ছা আচ্ছা, এটা জাত কি ভাই?
এটা শাহিওয়াল প্লাস ব্রাহ্মা ক্রস আছে।
ক্রস আছে।
জি,
এটা কতদিন থেকে আছে আপনার বাসায়?
এটা আমার বাসায় বেশি দিন হয়নি ভাই, এটা মোটামুটি মাস তিনেক।
তিন মাস।
জি, আমি ব্যবসা করি তো, ওই দেখতে ভালো লাগছে এবং এর মান জাত মানটা দেখে বাসায় রাখি।
দুইটা চারটা করে থাকে, আরো গরু আছে, চাইলে এগুলো নিতে পারবে।
দেখেন আমার আরো গরু আছে। অবশ্যই।
আচ্ছা, শেষে এগুলো একটু দেখবো আমরা।
আচ্ছা ঠিক।
এটা এখন বলেন কতটুকু দাঁতের কি অবস্থা এবং ওজন কেমন?
এটা দুই দাঁত কিনছি, এখনো দুই দাঁতই আছে।
দুই দাঁত কিনেছেন, দুই দাঁতে আছে।
জি, এটার ওজন আট মণ প্লাস আছে।
আচ্ছা, ও আট মনের ওপরে আছে।
জি, দেখেন আমার অবশ্যই অবশ্যই।
দর্শক চাইলে আট মন ধরে আসতে পারবে। দাম কেমন নেবেন এটার?
এটার দাম আমি রাখছি, এটা দাম চাইলে আমি সাড়ে তিনশো চাইতে পারবো, চাওয়া দাম না।
চা দাম না, বলে দেন,
এটা এটা বিক্রি দাম একেবারে দুই লক্ষ আশি হাজার টাকা।
কেটে দাও দাম এটা, আর সুযোগ নেই।
জি, কসম না ভাই, কিরা কসম না।
মানে কিরকম না, কিছুটা কথা বলতে পারবে। তো দর্শক, এটা ছিল ভাই চার নম্বর গরু, আসলে বিগ সাইজের গরু,
এর মাথাটা একটু দেখেন, লাভিটা চারটা পা ভালো করে দেখেন।
সব দিক থেকে পারফেক্ট একটা কালেকশন। দুই লাখ আশি হাজার টাকা।
আর দর্শকদের উদ্দেশ্যে একটা বলতে চাই, যে পিঠে যে রুমগুলো উঠছে এগুলো যেন আবার বলেন না যে দেখেন মাছি পড়েছে, মাছির কামড় সম্পূর্ণ।
চাইলে জি, মাছির কামড় এগুলো নাকি?
জি, আর ওই যে বললে যে বসন্ত তার এই সেই, এগুলো কোনো কিছুই না, রুম কাটছে আর কি, শীতে হয়তো।
আচ্ছা আচ্ছা, এগুলো না। আচ্ছা, পশমগুলো নতুন ভাবে আবার হচ্ছে।
জি জি,
ফেরত ভাই এটা দুইশো আশি, কিছুটা কথা বলতে পারবে।
সীমিত ভাই।
আচ্ছা, যেগুলো আচ্ছা এছাড়াও এগুলো একটু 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 ধারণা নিই আমরা। এ পাশে দেখছি একটা গরু, এটা কোন জাতের গরু?
জি, এটা একটা অস্ট্রেলের সাথে ফ্রিজিয়ান ক্রস আছে।
Austral Friesian cross.
জি,
আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে এটা?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত। কত হলে দিবেন এটা?
এটা একদম নেব এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ। কতটুকু বস্তু আছে?
এটা গোস্ত আছে চার মণ সলেট আছে।
চার মন।
জি,
আচ্ছা চল আর চার পাঁচটা করে দেবো আপনার কাছে, যদি ঘরের মধ্যে আছে তারপর দেখাই আমরা।
দেখেন অবশ্য।
এই সাদা গরুটা এটা ছোট মনে হচ্ছে,
হ্যাঁ, এগুলা বাছুর গরু, মোটামুটি তেরো চোদ্দ মাস বয়স।
এটা তেরো চোদ্দ মাস, সাদা শাহিওয়াল তো।
জি হ্যাঁ ভাই, সাহেব।
আচ্ছা, এটার দাম কেমন রাখছেন?
এটার দাম রাখবো আমি পঁচিশ হাজার,
এক লাখ পঁচিশ। দাম দরের সুযোগ আছে।
সীমিত ভাই। ওই চাইলে বললাম তিরিশ চল্লিশ চাইতে পারবো।
আচ্ছা, এই পাশে লালটা কি অবস্থা বলেন তো? এই লালটা
এটা একটা হান্ড্রেড বিটের শাহিওয়াল, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট না, হয়তো এইটি ফাইভ পার্সেন্ট ninety percent হবে।
আচ্ছা একটু ঘুরায় দেখান আমাদেরকে। এইটি ফাইভ হান্ড্রেড শাহিওয়াল হবে নাকি? হান্ড্রেড হবে না?
হান্ড্রেড বললে ভাই ভুল, হান্ড্রেড গরু আমাদের দশ কথা বলে লাভ নাই।
না, কত হলে দিবেন এটা?
এটার পার্সেন্টটা একটু দেখাই,
জি দেখান, একটু নিয়ে আসেন সামনের দিকে। নাভি কম্বল ভালো আছে।
দেখেন।
কেমন দাম এটা দেওয়া যায়?
এটার দাম আমি একবারে ফিক্সড রাখবো এক এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সতেরো ফিক্সড রেট।
জি জি,
আচ্ছা, এই পাশে দুই একটা দেখি, একটু বড় মনে হচ্ছে এই পাশেগুলো।
চলেন।
এটা এটা কি জাত?
এটা একটা বর্ডার ক্রস শাহিওয়াল,
শাহিওয়াল। কয় মাস বয়স আছে এটার?
এটার বয়স এক বছর মাইনাস প্লাস।
এক বছর মাইনাস প্লাস। এটা কেমন দাম হলে দিবেন?
এটার দাম রাখবো আমি একশো পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ।
জি
আচ্ছা, এই পাশে একটু বড় মনে হচ্ছে, এটা কি কি জাত?
হ্যাঁ, ওটা একটু বড় আছে। এটা শাহিওয়াল না দাদা,
দাঁতে হয়েছে এটা?
চব্বিশে চব্বিশে তাতে চলে আসবে।
দাঁতে নাই, তবে পাস পড়ছে। হ্যাঁ হ্যাঁ হতে পারে।
কতটুকু ওজন আছে এটা?
এটা চার মনের কাছাকাছি আছে।
চারের কাছাকাছি। কত হলে দিবেন?
এটা দাম রাখবো আমি এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ। যেহেতু আপনার বাসায় খামার, আপনার কাছে চাইলে বারো মাস থেকে শুরু করে একদম দুই দাঁত চার দাঁত পর্যন্ত বিগ সাইজের গরু নিতে পারবে।
জি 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 জি।
তো বন্ধুরা, আজকে আমরা পিয়ারুল ভাইয়ের কাছ থেকে বিগ সাইজের চার পিস মূল লক্ষ্য ছিল আমাদের, পাশাপাশি তার খামারের কয়েকটা গরু দেখিয়েছি। যাদের যে ধরনের গরু প্রয়োজন চাইলে আপনারা পিয়ারুল ভাইয়ের সাথে যোগাযোগ করে কথা বলে নিতে পারেন। আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে পিয়ারুল ভাইয়ের সাথে নতুন পর্বে। আসসালামু আলাইকুম।